এক অঙ্গে এত রূপ কিভাবে সম্ভব?
multitasking করার বিষয়টা
Nadia Islam nitul, আপনি একাধারে একজন dentist, একজন RJ এবং Journalist, Writer, রানার, ফটোগ্রাফারও। তো এতগুলো কাজ একসঙ্গে, মানে এক অঙ্গে এত রূপ কিভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো লাগার একটা জায়গা থেকে যে কাজটা করতে আপনার ভালো লাগবে সেই কাজটা তো আপনি করবেন। আমার ক্ষেত্রে যেটা হয় যে, যে কাজটা করতে আমার ভালো লাগে সবগুলো মনে করে ফেলি। এটার জন্য আমি অবশ্যই আমার বাবা মাকে ধন্যবাদ দিব। জেনেটিক্যালি হয়তো multitasking করার বিষয়টা আমার মধ্যে রয়ে গেছে, সেজন্য আমি পারি এবং আমি যখন যেটা করি খুব ভালোবেসে করি, এ কারণে ঠিকঠাক মতো করতে পারি।
Hasnath Spark, subscribe, follow and happy running.
Happy running!